বেঙ্গালুর আসলাম আমরা, আমার ওয়াইফ আর আমি বেঙ্গালুর 2 বছর আসলাম। আমার লগে দুইটা বাচ্চা আসলো। তো বেঙ্গালুর থাকিয়া গেল মাস ফেব্রুয়ারিত আমার বউরে ঘরে ফাটাইয়া দিছি, অসুস্থ আসলো, ঘরে আইছে, আর একটু অসুস্থ আসলো বাচ্চা দুটা লইয়া। আর গেল ফেব্রুয়ারির 14 তারিখ আমি ট্রেনে উঠিছি আর বাড়িত আইবার লাগিয়া। তে 14 তারিখ আসিয়া 15 তারিখ সকালে আমি ওরে ফোন করছি, কইছি হসপিটাল যাইতো, হসপিটাল যাইতে কই ওর বাবার ঘরে গেছে। বাবার ঘর থাকি আবার ঘুরিয়া আসছে, আইয়া রাস্তার মুখে আমার মেয়েরে নামাইয়া দিয়া কইছে ধলাই যাইতো, ব্যাংকর কেওয়াইসি ছুটাইবার কথা কইয়া গেল। এখনও পর্যন্ত phone switch off. আর ওই স্ক্রিনে একটা ফটো লাগাইবা, বাইরা বেঙ্গালুরে বা যেখানে ও জানি একটু খবর পাইছি বেঙ্গালুরে আছে, হক কথা কয় না, কালকে একবার ফোন করছিল, এখনও পর্যন্ত ওর ফোনটা সুইচ অফ। তে বেঙ্গালুরে আমি জানা মতো ও বেঙ্গালুর এমলুরে আছে, আর ওর সাথে একটা আমার সন্দেহমূলক একটা ছেলে আছে। তে ওর ফটো স্ক্রিনে লাগাই রইব আর আমার নম্বর রইব, যারা বা যারা পাইবা ওরে পাইলে আমার লগে যোগাযোগ করবা। আর অনুরোধ রইল সবার কাছে। আর বেঙ্গালুরে তো আমারে সবাই একটু চিনো, জানো, দেখিও চাইন। আর ওর একটা পেজ আছে, শাকিনা বেগম বড়ভূইয়া কইয়া একটা পেজ আছে, আইডি আছে, ফেসবুক আইডি, ও রিলস ভিডিও বানায়।
কয়টা বাচ্চা তোমার?
আমার চাইরটা বাচ্চা।
কয় বছর হইছে বিয়ার?
বিয়ার তো 16 বছর, বড় মেয়ে 13 বছর।
ও, তো।
আর টেকা আমার ঘর বানাইবার লাগি বেশি টেকা নাই, আমি দুইজনে রুজি করিয়া ঘরে 2 বছর, 2.5 বছরের মতন 1,80,000 টেকা ওরা তো আসলো, ওই টেকাটা লইয়া গেছে। আর বাকি টেকা ওর খরচ হইছে, এইটা আমার অর্ডারে খরচ হইছে। আর ওই টেকাটা নিয়ে গেছে ওর। আমার এখন আমি কিতা করতাম, কিচ্ছু আমার মাথায় কুলার না।
এখন কোনো এফআইআর করছো নি?
হ্যাঁ, আমি থানাতে এফআইআর করছি। যেদিন গেছে এর পরের দিনও আমি এফআইআর করে দিছি। আমি তো ট্রেনে আসলাম, আমার বাবা গিয়ে এফআইআর করছেন। আজকে আবার আর একটা এফআইআর করছি আমি। ওই রুমের পাশে একটা ছেলে আসলো, ওই ছেলের উপরে আমি সন্দেহমূলক এফআইআর করছি। বা আমার ছোটো বাচ্চারাও কইছে, ওনের রুমের কিনারে সব মানুষই আমার কইছে যে ওই ছেলেটা তোমার বউরে এরকম এরকম করছে। কিন্তু আমার বউরে জিগাইলেও আমার কইছে, "আমার উপরে বিশ্বাস নাইনি, আমার উপরে বিশ্বাস নাইনি, তুমি আমার লগে সংসার করতে, আমার উপরে বিশ্বাস নাইনি," কইয়া কইয়া। ওর কাছে দুইটা ফোন ছিল, তাও আমি জানি না, কিন্তু ওই ফোনে ওই আমারে একটা ফোন দিয়ে ফোন করে, ও আরেকটা ফোন দিয়ে কারে ফোন করে, কিন্তু ওটা তো আমি জানি না। আমি বেঙ্গালুরে আসলাম, কিন্তু আমি বেঙ্গালুরে আসবার আগে ও চলে গেছে।
এখন তুমি কিতা চাও, মানে শাস্তি চাও নি?
আমি না চাই না, আমি আর সংসার করতাম চাই না।
আবার সংসার করতে চাও?
ওরে আরে জুতা ফিটা দিতা যদি মানুষে পাইলে, যেন এই চাইরটা বাচ্চায় কি দোষ করলা। আর আরে একটা কথা, আর এটার দোষ না, আজকে পড়ার ছাত্র পড়া নষ্ট, আজকে আমার মেয়েটার পড়া নষ্ট, আজকে পড়া, আমার মেয়ে সিক্সও পড়ে, আজকে পরীক্ষা দিতে পারে না কি, আজকে পরীক্ষা যার মেয়ে পরীক্ষা দিতে পারে না, তার কারণে এই যাইবার হইতো 16 বছর এখানে রইতো সংসার আমার লগে করতো, 1 বছরও যাইতো, 6 মাসে আমার ঘরতে ফেলাই যাইবার কথা। আর আমিও, আমরা প্রশাসনের কাছে বিচার চাই যেন এইটার বিচার চাই, দাবি করি আর বিচার চাই যেন এরা এই বাচ্চাটার দোষটা কিতা, ওইটাই আমার কও, আর কিচ্ছু আমার লাগতো না। এই বাচ্চার দোষ, বাচ্চারা কি করছে, বাচ্চা কিচ্ছু জানে? ওই যে একটা ছেলে রাখিয়া চারটা বাচ্চা রাখিয়া এরকম।